যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোহনবাগানে Brian Kaltak আসতে চলেছে। বিষয়টা হচ্ছে এই প্লেয়ারটা কোন দেশের প্লেয়ার, কোন পজিশানে খেলে এবং এই প্লেয়ারটা আসার ফলে মোহনবাগানের টিমের উপর কি প্রভাব পড়বে এবং এই প্লেয়ারটা কি mohunbagan টিমে আদৌ দরকার আছে, বিষয়টা কিন্তু এই বিষয়গুলোর ওপর ভিত্তি করে হতে চলেছে। বিষয়টা mohunbagan এই Brian Kaltakকে আনতে চাইছে একটাই কারণে, কারণ অ্যালবার্টো রড্রিগেস তার পাশে যে ডিফেন্ডারটা বর্তমানে খেলছে টম আলড্রেড, সেই টম আলড্রেডের সঙ্গে মোহনবাগানের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। তাই ভানুয়াতুর এই প্লেয়ারটাকে mohunbagan টীম ম্যানেজমেন্ট আনার চেষ্টা করছে এবং প্রায় কিছুটা কথা এগিয়েও গেছে। তাই Brian Kaltak আসার ফলে মোহনবাগানের আর একটা যে সিবির পজিশান আছে সেই সিবির পজিশানটা পূরণ হবে এবং এই প্লেয়ারটা যেহেতু একটা অ্যাটাকিং মাইন্ডেড ডিফেন্ডার, সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়ারটা আসার ফলে মোহনবাগানের পাসিংয়ের ক্ষেত্রে অনেক বেশি বৈচিত্র্য আসবে এবং এই প্লেয়ারটার বয়স যেহেতু একত্রিশ বছর, তাই এই প্লেয়ারটাকে নিয়ে কিন্তু mohunbagan দু তিন বছরের একটা প্ল্যানিং করতে পারবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই Brian Kaltakকে আনার বিষয়ে কিন্তু mohunbagan টীম ম্যানেজমেন্ট একটা পজিটিভ মুভমেন্ট করছে এবং এই প্লেয়ারটার যে জিনিসগুলো লক্ষ্য করা যাচ্ছে যে এই প্লেয়ারটা হেডিংয়ে অত্যন্ত ভালো। যদি দেখা যায় যে mohunbagan টিম কর্নার পেয়েছে বা সেট পিস পেয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই Brian Kaltak ওপরে উঠে গিয়ে গোল করার ক্ষমতা রাখে এবং ঠিকঠাক পজিশানে যদি তাকে বল ডেলিভারি করে দেওয়া হয়, সে গোলমুখী হেডের মাধ্যমে কিন্তু mohunbagan দলকে এগিয়ে দিতে সক্ষম হওয়ার ক্ষমতা রয়েছে এই প্লেয়ারটার মধ্যে। এবং তার সাথে সাথে ডিফেন্সিভ ট্যাকলিংও এই প্লেয়ারটা যথেষ্ট ভালো, স্লাইডিং ট্যাকেল করতে জানে। তাই প্রত্যেকটা পজিশান যদি দেখা যায় তাহলে এই প্লেয়ারটা তুলনামূলকভাবে মোহনবাগানের অ্যালবার্টো রড্রিগেস এবং টম আলড্রেড তাদের থেকে বেটার বলে মনে হচ্ছে। এখন বিষয় হচ্ছে যে একটা টিমে আসার পরে সঙ্গে সঙ্গে কোনো প্লেয়ার তার পারফরমেন্স ভালো করতে নাও পারে, তাও তার সত্ত্বেও কিন্তু একটা প্লেয়ারকে রাখা হয়। জ্বলন্ত উদাহরণ হচ্ছে টম আলড্রেডের কথা। টম আলড্রেডকে দেখে কিন্তু সবাই ভেবেছিল যে খুব একটা ভালো মানের ডিফেন্ডার নয়, কিন্তু Tom Aldred day by day নিজের গেম প্ল্যানে ইমপ্রুভ করেছে, নিজের খেলার স্টাইল এবং নিজের পারফরমেন্সে অনেক বেশি ইমপ্রুভ করার জন্য কিন্তু mohunbagan দল এই টম আলড্রেডের ওপর পূর্ণ ভরসা রাখতে সক্ষম হয়েছে। সেই রকমই কিন্তু Brian Kaltak যদি mohunbagan এ আসে, সেই জায়গায় কয়েকটা ম্যাচ কিন্তু একে সুযোগ দিতে হবে। এলেই সঙ্গে সঙ্গে বললে চলবে না যে ভালো পারফরমেন্স করতে পারছে না কেন, তাই দু চারটে ম্যাচ যদি একে টাইম দেওয়া যায়, এই প্লেয়ারটা mohunbagan এর একটা ভালো সেন্টার ব্যাক হতে পারে। এবং যেহেতু এই প্লেয়ারটা একটা দীর্ঘকায়ী প্লেয়ার এবং তার ফিজিক্যালিটি ভালো আছে, তাই সেদিক থেকে দেখতে গেলে ডিফেন্স পজিশানে অপোনেন্ট টিমকে ফিজিক্যালি দিক থেকে কিন্তু এই প্লেয়ারটা ডমিনেট করতে পারবে এবং তার অ্যান্টিসিপেশান ক্ষমতা যেহেতু ভালো এবং পাসিং সেন্স যেহেতু ভালো আছে, তাই বিল্ড আপের সময় এই প্লেয়ারটা খুব ভালো কিন্তু একটা রোল প্লে করতে পারে। আমরা জানি যে অ্যালবার্টো রড্রিগেস পাসিং অত্যন্ত ভালো করে, হেডিং অত্যন্ত ভালো করে এবং তার পা থেকে কিন্তু গোল করারও সে ক্ষমতা রাখে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ব্রায়ান কালটাকেরও মধ্যে সেই ক্ষমতা আছে যে ওপরে উঠে গিয়ে পাসিং করার ক্ষমতা আছে, অ্যাসিস্ট করার ক্ষমতা আছে, গোল করার ক্ষমতা আছে, এছাড়া হেডিংয়ের মাধ্যমে দলকে এগিয়ে দেওয়ার ক্ষমতা আছে এবং ডিফেন্সিভ পজিশানে ঠিক সময় ঠিক জায়গায় এসে ট্যাকেল করার ক্ষমতা এবং অ্যান্টিসিপেশানের মধ্যে দিয়ে বল ইন্টারসেপশান করে কাউন্টার অ্যাটাক তুলে আনার যে ক্ষমতা, সেটা কিন্তু এই ব্রায়ান কালটাকের মধ্যে আছে। তাই mohunbagan টীম ম্যানেজমেন্ট চাইছে এই প্লেয়ারটাকে mohunbagan যেন নেয়। এই প্লেয়ারটাকে নেওয়ার বিষয়ে mohunbagan কিন্তু অনেক দিন ধরে চেষ্টা করছিল। সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্সের এই প্লেয়ারটা mohunbagan এ আসতে এখন ইচ্ছুক হয়েছে, কারণ সেখানে তার কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। তাই mohunbagan এই প্লেয়ারটা তাদের দলে এই বছর ইনক্লুড করতে চাইছে এবং যেহেতু বয়সটা তার তুলনামূলক কম আছে, সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan একটা লং টার্ম ভিশনের দিকেও দেখতে পারে এই প্লেয়ারটার পারফরমেন্স ভালো থাকলে। এবং mohunbagan আরও বেশ কিছু প্লেয়ারকে তারা দেখতে চাইছে যে তারা মিডফিল্ড পজিশানে একখানা বিদেশি মিডফিল্ডার আনার বিষয়েও কিন্তু তারা চেষ্টা করছে। বিভিন্ন মিডফিল্ডারদের সাথে কথা হচ্ছে, শোনা যাচ্ছিল যে হ্যামেস রড্রিগেসের সঙ্গে mohunbagan একটা প্রাথমিক কথা বলার চেষ্টা করছে, কিন্তু হ্যামেস রড্রিগেস যদিও না আসে, সেই ধরনেরই কিন্তু প্লেয়ার আনার একটা মেন্টালিটি দেখা যাচ্ছে mohunbagan টীম ম্যানেজমেন্টের মধ্যে, যে একটা হাই প্রোফাইল মিডফিল্ডার বা একজন স্ট্রাইকার পজিশানে খেলা প্লেয়ার হবে যে কিনা গোল করতে পারবে এবং বল ঠিকভাবে ডিস্ট্রিবিউশন করে mohunbagan দলকে কিন্তু একখানা ভালো গেম প্লেতে সাহায্য করবে। এই ধরনের একটা বড় প্লেয়ারকে কিন্তু তারা তাদের দলে আনার চেষ্টা করছে। এখন বিষয় হচ্ছে যে mohunbagan টীম ম্যানেজমেন্ট বর্তমানে সুপার কাপ খেলতে চলেছে, তার আগে mohunbagan I S L shield to I S L cup জিতেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে mohunbagan টীম ম্যানেজমেন্ট সুপার কাপের ওপর ফোকাস রেখেছে এবং কিছু কিছু তারা প্লেয়ারকে স্কাউট করছে। যখনই সুপার কাপ শেষ হয়ে যাবে তারপর থেকেই কিন্তু mohunbagan টীম ম্যানেজমেন্ট খুব ভালোভাবে এই বিষয়টায় এগোবে। এবং সবচেয়ে বড় কথা, mohunbagan টীম ম্যানেজমেন্টের যিনি শীর্ষকর্তা সঞ্জীব গোয়েঙ্কা, তিনি কিন্তু বর্তমানে যে জিনিসটা দেখা যাচ্ছে আইপিএল টিম নিয়ে কিন্তু অত্যন্ত ব্যস্ত আছে, তাই এই বিষয়ে কিন্তু তিনি অতটা বেশি নজর দিতে পারছে না। আইপিএল খেলাটা শেষ হলে mohunbagan টীম ম্যানেজমেন্ট এবং মোহনবাগানের যে প্লেয়ার স্কাউটিংয়ের ব্যাপারটা সেটা কিন্তু সরাসরি উঠে আসবে এবং mohunbagan একের পর এক বড় বড় প্লেয়ারকে কিন্তু তাদের দলে অন্তর্ভুক্তি করার বিষয় কিন্তু পুরো পাকাপাকি কথা বলবে এজেন্টগুলোর সঙ্গে। সেই জায়গায় দাঁড়িয়ে এই আইপিএল যতদিন চলবে ততদিন তুলনামূলকভাবে কয়েকটা প্লেয়ারেরই নাম শোনা যাবে, কিন্তু আইপিএল শেষ হওয়ার সঙ্গে সঙ্গে mohunbagan টীম ম্যানেজমেন্ট কিন্তু তারা যে শর্ট লিস্ট করেছে যেসব প্লেয়ারের সঙ্গে, তাদের সঙ্গে কিন্তু পুরো পজিটিভলি কথাবার্তা বলতে শুরু করবে এবং প্রত্যেকটা ক্লাবকে কিন্তু তাদের প্লেয়ার আনার বিষয় সে বিষয়ে কিন্তু একটা পার্মানেন্ট সলিউশনের দিকে যাওয়ার চেষ্টা করবে এই mohunbagan টীম ম্যানেজমেন্ট। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এই সময়টা টুকটাক কথা বলছে এবং সুপার কাপটা যেহেতু mohunbagan তাদের জুনিয়র দলদের নিয়ে খেলছে, সেই জুনিয়র প্লেয়াররাও কেমন পারফরমেন্স করে সেই দিকেও কিন্তু মোহনবাগানের নজর আছে। কারণ সুহেল আহমেদ ভাট ইতিমধ্যেই প্র্যাকটিস ম্যাচে হ্যাটট্রিক করেছে, যদিও আমি মনে করি না যে এইটা দিয়ে কোনো মেজারমেন্ট করা সম্ভব, কারণ সোহেল আহমেদ ভাট যে টিমটার সাথে খেলেছে সেই টিমটা আর কেরালা ব্লাস্টারের টিমের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। কারণ কেরালা ব্লাস্টারে পুরো ফুল টিম কিন্তু খেলছে এবং তাদের যেসব বিদেশি প্লেয়ার আছে এবং ইন্ডিয়ার যেসব মিডফিল্ড পজিশান, সেন্টার ব্যাক পজিশানে প্লেয়ার আছে তারা অত্যন্ত ভালো মানের প্লেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানকে কিন্তু এই কেরালা ব্লাস্টারের সঙ্গে ম্যাচটায় ভালো করে পারফরমেন্স করতে হবে এবং পজিটিভ মানসিকতা এবং পজিটিভ কিছু মুভমেন্টের মধ্যে দিয়েই কিন্তু এই ম্যাচটা জেতা সম্ভব হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।